শুরুতেই দর্শকদের জানাই জলপাইগুড়ি টিভি নিউজের পক্ষ থেকে ইংরেজি নববর্ষের শুভেচ্ছা, প্রীতি ও ভালোবাসা। আনন্দময় হয়ে উঠুক নতুন বছর। আজ পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ বুধবার। প্রতি বছরের ন্যায় এই বছরও দেখা গেল হুগলি জেলা দশঘরা মাঠ শ্রীরামপুর উত্তর মাঠে কয়েকটি পরিবার মিলে এই মাঠের মধ্যেই বিভিন্ন জায়গায় বস্তা ও প্লাস্টিক দিয়ে ঘিরে রান্নার ব্যবস্থা করেন। তারই সঙ্গে চলছে বিভিন্ন জায়গায় ডিজে বক্সের গানের সঙ্গে নাচ গান। চলুন আমরা শুনে নেব পিকনিক করতে আসা আগত মহিলারা সাংবাদিককে এ বিষয়ে কি বললেন।
জানুয়ারি দু হাজার পঁচিশ দেখতে পাচ্ছি আপনারা এখানে একটা পিকনিক ব্যবস্থা করেছেন, তো আপনারা কোত্থেকে এসেছেন?
মার্শিরামপুর থেকে।
আপনারা কি প্রতি বছরই পিকনিক করেন না এই বছর প্রথম?
হ্যাঁ হ্যাঁ, প্রতি বছর।
আচ্ছা, আজকে কি কি আয়োজন করেছেন?
রাইস, সাদা ভাত, মাংস কষা।
কতজন মতো পিকনিক করছেন?
বারো জন।
আপনার নাম?
মৌসুমি পাড়ুই, মার্শিরামপুর।
বাড়ি? আজকে বছরের প্রথম দিন পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ, আমরা দেখতে পাচ্ছি তোমরা এখানে পিকনিক করছো। তা তোমরা কতজন মিলে পিকনিক করছো?
আমরা সাতজন।
সাতজন।
কতজন?
সাতজন।
সাতজন।
সাতজন। তোমাদের বাড়ি কোথায়?
মারশিরামপুর।
মার্শিরামপুর।
তা তোমরা কি এই এই বছর প্রথম করছো না আগে করেছো?
আগে করেছি।
আগে করেছি।
আগে করেছো। তোমরা কোন স্কুলে পড়ো?
আমরা শ্রীরামপুর।
কোন ক্লাস?
এইট।
তা আজকে এই যে পিকনিক করে তোমাদের কেমন লাগছে?
ভালো।
খুব ভালো।
হুম, আজকে কি কি আইটেম আছে?
আজকে রাইস, ফ্রাইড রাইস, মাংস, চাটনি, পাঁপড়, মিষ্টি, চিকেন পকোড়া।
রাইস,
তোমার নাম?
ইপসিতা খাঁ, মারশিরামপুর।
বাড়ি? আজকে বছরের প্রথম দিন পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ, তা আমরা দেখতে পাচ্ছি আপনারা এখানে মাঠে পিকনিক করছেন। তা এই পিকনিকে আপনারা কতজন অংশগ্রহণ করেছেন? কতজন আছেন পিকনিকে?
মোট মাঠে
আপনার
এখানে আমরা বারো তেরো চোদ্দ জন।
বারো তেরো জন। তা আপনাদের বাড়ি কোথায়?
মারশিরাম।
মার্চিরামপুরে। তাই এই যে পিকনিকটা করেছেন, এটা কি এবছর প্রথম না
প্রতি বছরই করা হয়।
প্রতি বছর করা হয়? কেমন আনন্দ পাচ্ছেন?
প্রচুর।
আপনার নাম?
পিয়া সামন্ত।
বাড়ি?
কৃষ্ণবাটি।
কৃষ্ণবাটি। আপনি কি এবছর প্রথম পিকনিক করছেন না আগে করেছেন?
হ্যাঁ, প্রথম। প্রথম।
হুগলি থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, জলপাইগুড়ি টিভি নিউজ।